আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এই প্যান্ট কাটিং সালোয়ারের ডিজাইনটি। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজেও তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে আমাদের এখানে চার বাজে ভাঁজ করে নিতে হবে কাপড়টাকে। দেখেন এখানে আমি চার পাড়ে ভাঁজ করে নিয়েছি। তারপরে আমাদের উপরে একটা দাগ দিয়ে নিতে হবে। তারপরে সোজা করে কেটে নিব সেলাইয়ের কাপড় রেখে। তারপরে দেড় ইঞ্চি নিচে আরও একটি দাগ দিব, এটা হচ্ছে রাবারের করের জন্য। এখন এই দাগ থেকে আমাদের হাইয়ের মাপটি নিতে হবে। তো হাই হচ্ছে আমাদের পনেরো ইঞ্চি, তারও এক ইঞ্চি বাড়িয়ে নিব আমরা, ষোলো ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তারপরে লাম্বার মাপ দেব চল্লিশ ইঞ্চি। তো এখানে আমাদের দুই ইঞ্চি কম নিতে হবে ডিজাইনের জন্য। তো এখানে আমি আটত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো এখন এই দাগগুলো সোজা করে দিয়ে নিব। তো এখন এইখানে আমি দুই সুতা ভিতরে দাগ দিয়ে তারপরে ছয় ইঞ্চি পায়ের মুখের মাপ, তারপরে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রেখে দাগ দিয়ে নিব। তারপরে এখানে এই দাগটা দিয়ে নিব। এখন আমাদের এই দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তা আমি একদম শর্টকাটে দেখাইতেছি সহজভাবে, তা আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের কিন্তু সালোয়ারটি কাটিং করা হয়ে গেছে। তা এখন আমাদের ডিজাইনের জন্য এরকম একটা বক্রম নিতে হবে। বক্রমের বক্রমটা আমরা দেখেন ডাবল বাস করে এদিকে আমরা পায়ের মুখে যা হবে ছয় ইঞ্চি এবং দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে এবং এইদিকে আমাদের তিন ইঞ্চি পরিমাণ চওড়া নিতে হবে। তারপরে এই বক্রমটাকে ডাবল বাস করে দিব। ডাবল বাস করে সেলাই দিয়ে আটকে নিব একটু। দেখেন একটু করে সেলাই দিয়ে আমি আটকে নিতেছি যাতে ডিজাইনটা করার সময় নড়ে না যায়। তো এইদিকে আমাদের হাফ ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নিব। তো এখানে হাফ ইঞ্চি দূর দিয়ে দাগটা দিয়ে নিতেছি। তো এখন আমাদের এখানে এভাবে রাউন্ড করে নিতে হবে। দেখেন এভাবে ঢেউ করে দিব আমরা। তো দেখেন আমি ঢেউগুলা করে দিলাম। তো এখন আমাদের এই ঢেউ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো দেখেন আমি কাটিংটা করে নিতেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো এখানে দেখেন এই সাইডে আমাদের কিন্তু আটকানো সাইড, আটকানো সাইডটি কেটে নিলাম। তো এখানে দেখেন আমার দুইটাই ডিজাইন হয়ে গেছে। তো এখন একটা কাপড়ে আমাদের এইখানে প্রথমে সেলাই দিয়ে নিতে হবে। এই সাইডটা আমরা মুড়িয়ে সেলাই দিয়ে নিব।
তো সেলাইটা দেওয়া হয়ে গেলে এখন আমাদের এইভাবে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে, ঠিক আছে, আমাদের এইখানে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা বক্রমের সাইড দিয়ে দিতে হবে, বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে ওইদিকে লক্ষ্য রাখতে হবে। একদমই বক্রমের সাইড দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখেন আমি সেলাইটা দিয়ে নিলাম। তো এখন আমাদের এইখানে এই বাড়তি যে কাপড়টা আছে বাড়তি কাপড়টা কেটে নিব। তো বাড়তি কাপড়টা কেটে নেওয়া হয়ে গেলে এখন আমাদের এইখানে একটু করে কেটে নিতে হবে। তো দেখেন এখানে কেটে নিলাম। তারপরে এই ডিজাইনটা এইভাবে উল্টিয়ে নিব। তো দেখেন আমি উল্টে নিলাম। তো একটু ভালো করে উল্টিয়ে নেবেন। তো এখন এইখানে আমাদের সেলাইয়ের জন্য কাপড় রেখে দুই সুতা পরিমাণ কাপড় রেখে কেটে নিতে হবে। তো এখানে দেখেন আমি দুই সুতা পরিমাণ কিন্তু কেটে নিয়েছি। তো এখন এখানে আমাদের এই মাপ অনুযায়ী একটা পেপার নিতে হবে। এই মাপ অনুযায়ী আমি কেটে নিলাম। তো পেপারটা আমাদের এইখানে প্রথমে হাফ ইঞ্চি দিতে হবে সেলাইয়ের জন্য। ডিজাইনটা হবে আমাদের এক ইঞ্চি এবং এই দিকেও আমাদের সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, ঠিক আছে। তো এখানে দেখেন একইভাবে হাফ ইঞ্চিতে প্রথম দাগ দিয়ে নিব, তারপরে এক ইঞ্চি, তারপরে আবার হাফ ইঞ্চি, এইভাবে দাগগুলা দিয়ে নিব। তো আশা করি বুঝতে পারছেন। দুই সাইডে হাফ ইঞ্চি করে, মাঝখানে এক ইঞ্চি ডিজাইনের জন্য। তো এখন এই দাগগুলা সোজা করে দিয়ে নিব। তো যদি আপনি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়। তো দেখেন আমি দাগগুলা দিয়ে নিলাম। তো এখন আমাদের এই দাগ অনুযায়ী কেটে নিতে হবে। তো এখন আমাদের এইভাবে ডিজাইনগুলা তৈরি করে নিতে হবে। এই দেখেন আমরা ফিতাটা বানিয়ে নিয়েছি। এই ফিতাটা এইভাবে রাখবো। এই দেখেন এভাবে রেখে আমাদের সেলাইটা করে নিতে হবে। এই ফাঁকাগুলা এক সমান দেওয়ার চেষ্টা করবেন যাতে এক সমান ফাঁকাগুলা হয়, তাহলে ডিজাইনটা দেখতে সুন্দর দেখা যাবে। তো সবগুলা একই রকম গ্যাপ রেখে সবগুলার ডিজাইন এভাবে লাগিয়ে নিব।
তো দেখেন আমি কিন্তু একটা সাইড সেলাই দিয়ে আটকে নিয়েছি। এখন আমাদের এই সাইডও সেলাই দিয়ে আটকে নিতে হবে। আমাদের এখানে যে দাগ দিয়েছিলাম এই দাগ সোজাই কিন্তু সেলাইটা দিতে হবে। তো দেখেন আমি সেলাইটা দিয়ে নিলাম। তো এখন এইখানে আমাদের একটু কেটে নিতে হবে, দুই সুতা পরিমাণ কেটে ফেলে দিব। তো এখানে একটু মোটা বেশি হয়ে গেছে, তাই আমি দুই সুতা পরিমাণ কেটে নিলাম। তো এইখানে যে আমরা সেলাইটা দিয়েছি, ঠিক আছে, ওই সেলাই সোজা কিন্তু আমাদের আবার সেলাই দিতে হবে। তো এইভাবে রাখবো, রেখে এইখানে এই যে আমরা বাড়তি যে কাপড়টা রাখছিলাম দুই সুতা পরিমাণ, এই দুই সুতা ভিতর দিয়ে সেলাইটা দিয়ে নিব। তো কিভাবে কাপড়টা রাখলাম, ডিজাইনের কাপড়টা এবং পেপারের যে কাপড়টা কিভাবে রাখলাম একটু লক্ষ্য রাখবেন। তো সেম এইভাবে আপনারা সেলাইটা দিয়ে নেবেন। তো এখানে দেখেন একটু নখ দিয়ে এভাবে চাপ দিয়ে নিব। তো এখন এইখানে আমাদের চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে চাপ সেলাইটা দিয়ে নিব। তো দেখেন আমি চাপ সেলাইটা দিয়ে নিলাম। তো এখন আমাদের যেটা করতে হবে, এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখন আমাদের এখানে যে সালোয়ারটা আছে, সালোয়ারের সমান মাঝখানে একটা সেলাই দিয়ে নিব। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে এখন আমাদের চাপ সেলাই দিয়ে নিতে হবে। প্যান্ট সালোয়ারের মাঝখানে যে সেলাইটা হয় ওই সেলাইটা দিয়ে নিতেছি। তো দেখেন আমি চাপ সেলাইটা দিয়ে নিলাম। তো এখন আমাদের এটা হচ্ছে উল্টা সাইড, ওকে, এটা হচ্ছে উল্টা সাইড, এটা হচ্ছে আমাদের বাও সাইড। এখন বাও সাইড থেকে আমাদের সেলাইটা দিতে হবে। তো এভাবে রাখবো, রেখে সেলাইটা দিয়ে নিব। তো এইখানে যে আমাদের পেপারের উপরে যে সেলাইটা দিয়ে আমরা ডিজাইনটা আটকাইছিলাম, ওই সেলাইয়ের উপর দিয়ে সেলাইটা দিয়ে নিব, তাহলে সেলাইটা আর দেখা যাবে না। তো দেখেন আমি সেলাইটা দিয়ে নিলাম। তো এখন আমাদের এখানে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে অবশ্যই ডাবল করে চাপ সেলাই দিয়ে নিব। প্রথমে একটা সেলাই দিয়ে নিব এক সাইড দিয়ে, তারপরে এক ফিট দূর দিয়ে আরও একটি সেলাই দিয়ে নিব। তো দেখেন আরও এক ফিট দূর দিয়ে আমি সেলাইটা দিয়ে নিতেছি। তো আমাদের ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।